হাই, আমি টিয়া। তো আশা করছি এই ফলটা অনেকেই চিনতে পারছো, আবার অনেকে চেনো না। তো বলে রাখি, এটা হচ্ছে ডেও ফল। এটা আমাদের গ্রামের দিকে অনেকই পাওয়া যায়। তো বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো অ্যান্ড সেটা আমি একটু মাখা করে খাবো। তো দেখো অনেকটা না এই ফলটা ভিতরটা কাঁঠালের মতন, মানে ধরো কাঁঠালটা যদি ছোটো সাইজ হতো যেমন দেখতে হতো অনেকটা সেরকম। তো যাই হোক, এটার মধ্যে বেশি কিছু দিতে লাগে না, নুন, লঙ্কা, চিনি, জাস্ট এটুকু জিনিস দিলেই খেতে খুবই অসাধারণ লাগে। তো এটা দিয়েই আমি মাখছিলাম। আর একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে লেবু পাতা। তো সব কিছু দিয়ে মেখে জাস্ট একটা এত সুন্দর টেস্ট লাগে, যারা যারা খেয়েছো তারা তারা জানো, আর যারা যারা খাওনি অন্তত একবার টেস্ট করো। আর এই পিচ্চিটাকেও একটু দিয়েছিলাম ফার্স্টেই, তো ও বললো দারুণ হয়েছে খেতে। ওর এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝেই গেছো। দেন আমি নিজেও একটু টেস্ট করে নিলাম। তো আমার তো দারুণ ভালো লাগে খেতে এটা, তার জন্যই বাবা এনেছিল। তো খুব সুন্দর লাগছিল। তো আমি বলবো যারা যারা খাওনি তারা তারা অন্তত একবার হলেও এই ফলটা খেয়েও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।